আসসালামু আলাইকুম সবাইকে আবারও নতুন একটি ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকের ভিডিওটি সকালবেলা থেকে শুরু করে দিলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। এখানে একটু মরিচ ভেজে নিলাম, শুকনা মরিচ। তো আমি কয়েকদিন পর পর একটু বেশি করে মরিচ ভেজে রেখে দেই, তো প্রতিদিন ভাজতে ভালো লাগে না। আমাদের ঘরে আবার মরিচ লাগে, কোনো না কোনো কাজে লাগে, তো প্রতিদিন ভাজ ভাজতে হয়। এর জন্য আমি বেশি করে ভেজে একটা কাঁচের জারের মধ্যে রেখে দেই। এইভাবে রেখে দিলে অনেক দিন পর্যন্ত থাকে, দশ বারো দিন পর্যন্ত ভালোভাবে থাকে। তো ভালো করে মুখা লাগিয়ে আর একটু লবণ দিয়ে রেখে দিলে অনেক মুচমুচে থাকে। তো আজকে সকালবেলায় গ্রামীণ স্টাইলে গ্রামের মানুষের মতো করে নাস্তা করব শীতের দিনের খাবার দিয়ে। তো তার জন্য মরিচ ভেজে নিলাম। তো আপনাদের ভাই অফিসে চলে যাবে, তো আজকে বলতেছে যে রুটি ভাজতে হবে না, তো ঠান্ডা ভাত আছে না, যেদিন ঠান্ডা ভাত থাকে সেই দিন সে লোভ সামলাতে পারে না, ঠান্ডা ভাত খুবই পছন্দ করে। শীতের দিন আসতেছে সামনে, তো মাঝে মধ্যে কিন্তু ঠান্ডা ভাত খাওয়া হবে, আমিও পছন্দ করি। তো রাত সকালবেলা যদি তরকারি থাকে আর ভালো হয়, বাসি তরকারি থাকলে ওইটাতে খেতে খুব ভালো লাগে। এই তো পেঁয়াজ একটু বেশি করে দিয়ে তারপরে আমি সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলাম। ধনিয়া পাতা দিলে ভালো লাগতো, তা ধনিয়া পাতা শেষ হয়ে গেছে। আর মরিচের দাম কিন্তু অনেক বেড়ে গেছে, কাঁচা মরিচের দাম এক হাজার টাকা কেজি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডকে বললাম, না মানে দুই দিন তিন দিন আগে কিন্তু বলছি, তখন চারশো টাকা কেজি ছিল, এর জন্য বলছিলাম যে একটু বেশি করে এনে রেখে দাও, কাঁচামরিচ ছাড়া ছাড়া তো আর চলে না। তো এখন বলছি যে দুই হাজার টাকা কেজি হোক, তারপরে তোমার এনে দিতে হবে, আমি টাকা দিব না, তুমি তোমার টাকা দিয়ে আনবা। আমি বলছিলাম যে নিয়ে আসো, কাঁচামরিচ ছাড়া কিন্তু একদমই চলে না, ভাজা পোড়ার মধ্যে কাঁচামরিচ লাগে। তো সারা দেশ পানিতে ডুবে গেছে, কাঁচামরিচের দাম তো বাড়বে স্বাভাবিক। তো এই তো নাস্তা শেষ করে আপনাদের ভাইয়া অফিসে চলে গেছে, এখন আবার রান্না করতে চলে আসছি। তো আজকে রান্না করব পেঁপে দিয়ে ডাল দিয়ে নিরামিষ। তো পেঁপে দিয়ে ডাল দিয়ে নিরামিষ রান্না করলে আমাদের ঘরে সবাই মোটামুটি পছন্দ করে। আর আমি পেঁপে ভাজি পছন্দ করি না, পেঁপের ভর্তা পছন্দ করি। আর আপনাদের ভাইয়া তো পেঁপের যে কোনো জিনিসই খুব পছন্দ করে। কয়েকদিন পর পরই বেশি করে পেঁপে নিয়ে আসবে, আর আমি দেখলে রাগাই, বলে যে তোমরা মা ছেলে তো ভালো জিনিস পছন্দ করবে না। তো পেঁপে যে একেবারে পছন্দ করি না তা না, কিন্তু এইভাবে রান্না করলে খেতে ভালোই লাগে। আর মাছ দিয়ে মানে শিং মাছ যে আছে, শিং মাছ দিয়ে রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর একটা জিনিস ভালো লাগতো আমার শাশুড়ি মার হাতে ভর্তা, পাটায় বেটে বানাতো, ওই ভর্তাটা খেতে খুব ভালো লাগতো। আমিও মাঝে মধ্যে বানাই, কিন্তু সেই টেস্ট পাই না আমার শাশুড়ি মার মতো, মানে সে যেভাবে বানাতো এটা টেস্ট বেশি হতো। এখন তো আমার শাশুড়ি মা বেঁচে নেই, তো এই তো এখন হচ্ছে তরকারি হয়ে গেছে। তো একটু মাখা মাখা ঝোল রাখলাম আর একটু বেশি করে রান্না করলাম। তার তো দুই বেলা সবজি লাগে, দুই বেলা রুটি খায়। তো এখন বাগার দিব। আর আমি কিন্তু প্রথমে সব মশলা দিয়ে কষিয়েই বসিয়ে দিছিলাম, আবার একটু বাগার দিব। এখন বাগার দিলে জিনিসটা খেতে বেশি ভালো লাগবে, তার জন্য বাগার দিয়ে দিলাম।
তো কথার মাঝখানে
এখানে আমার ভাইয়া আপুদের মনে করে দেই, কে কে এখন আমার সঙ্গে আছেন, ভিডিওটি দেখতেছেন, যদি একটা লাইক দিতে ভুলে যান তো প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন ভাইয়া আপু আজকে এই ভিডিওটি দেখতেছেন তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় আমাকে সাপোর্ট করবেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে।
তো পেঁপে নিরামিষ কিন্তু হয়ে গেল। এখন আবার একটা মাছ ভুনা করব। তো কাকিলা মাছ ভুনা করব। সেদিন যে কাকিলা মাছ আনা হলো তো ফ্রিজে রেখে দিছিলাম, ভাবলাম যে আজকে ভুনা করি। এখানে বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি। আর এখন আমি সব মশলাই দিয়ে দিতেছি, আদা রসুন দিয়ে দিছি, রসুন একটু বেশি করে দিলাম, কাকিলা মাছের মধ্যে একটা গন্ধ আছে এর জন্য। আর আদাও দিয়ে দিছি একটু বেশি করে, আর সব গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এখন আমি কষিয়ে নেব। আর এখানে আমি আজকে কোনো মানে পানি ওই রকম দিব না, হালকা একটু দিব। তো একটু মানে ভাজা ভাজাই করব। এই কাকিলা মাছ কিন্তু বাইম মাছের মতো একই রকম, কিন্তু গন্ধটা আর কি একটু অন্যরকম। বাইম মাছ আর কাকিলা মাছের মধ্যে তেমন একটা তফাৎ নাই। এই মাছও একটু শক্ত, বাইম মাছও কিন্তু শক্ত। আর বাইম মাছ কিন্তু আমি খাই না, এর জন্য কিন্তু বাইম মাছ আমার ঘরে আনে না। আপনাদের ভাইয়া বাইম মাছ খুবই পছন্দ করে, তো কোনোদিনও কিন্তু বাইম মাছ আনে না। আমি মাঝে মধ্যে বলি কিনা এনো ভুনা করে দিব, কিন্তু আমি খাই না দেখে সে আনে না। বলে যে আমি খাবো তুমি খাবা না, দেখতে এটা ভালো লাগে না, এর জন্য আনে না। কিন্তু তার খুবই প্রিয় মাছ। আমি ছোটোবেলা থেকে বাইম মাছ খাই না, আমার কাছে ভালো লাগে না। তো এই তো টমেটো দিয়ে তারপরে মাছ দিয়ে এই তো কষে নিলাম। আর টমেটো থেকে এই তো ঝোল উঠে গেছে, আমি এখানে কোনো পানি দিই নাই। তো এখন হচ্ছে মোটামুটি হয়ে গেছে, ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো আজকের কাকিলা মাছের ভুনাটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগছে, অনেক দিন পর খাওয়া হয়েছে। আর এই মাছটা তো সমুদ্রে ছিল, দেশি কাকিলা মাছও কিন্তু ভুনা করে খেতে, তারপরে হচ্ছে ভাজা, তো ভাজা খেতে বেশি ভালো লাগতো। তো অনেক দিন পরে এই মাছটা খেলাম, মানে খাওয়া হয়েছে। খাওয়ার পরে তো ভয়েস দিছি, তো অনেক মজা হয়েছিল। তো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে অসম্ভব মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি আমার প্রিয় ভাই আপুদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস পেলে অনেক উৎসাহ পাই পরবর্তী আরেকটি ভিডিও তৈরি করতে। তো ভিডিও একেবারে শেষ পর্যায়ে, যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকদিন চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।